দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ের জগদল হাটে। আমরা জানানোর চেষ্টা করবো দর্শক এই জগদল হাট থেকে আজকে শুকনো মরিচের বাজারটি কেমন যাচ্ছে। প্রচুর পরিমাণে শুকনো মরিচের আমদানি দর্শক, আর যতই দিন যাচ্ছে তো মরিচের আমদানি বাড়তেছে, কারণ কৃষকের কাছে যে শুকনো মরিচগুলো আসতেছে একদম ফ্রেশ কোয়ালিটি। আমরা দেখছি দর্শক বাজারের মধ্যে যে সব থেকে কম দামি যে মরিচটা রয়েছে সেই মরিচের বাজারটি আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব কমা পাফরটা। আর আমরা রয়েছি এই মুহূর্তে আমরা জাহিদ ভাইয়ের এখানে। জাহিদ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার এই সবচেয়ে কম দামি বাজারটা কেমন গেল আজকে?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। এটা কিনতেছি সত্তর পঁচাত্তর আশি টাকা এভাবে কিনতেছি আর কি।
ডাইরেক্ট সত্তর পঁচাত্তর, সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর।
এটা কি মরিচ বলা হয় এখানকার?
এটা লালি মরিচ বলা হয়।
লালি।
জি
সত্তর পঁচাত্তর। এই মরিচটা এত ভাঙানোর কাজে ব্যবহার হয় তাই না?
হ্যাঁ, ভাঙানো যায়।
এইটার সাথে ভালো মরিচ কি মরিচ মিশাল দেন?
এই অনেকে জিরা মিশে দিচ্ছে, অনেকে একদম টাইট
ও বাবা, এটা তো খুব শুকনা মরিচ। এটা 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 কি মরিচ বলতেছেন? জিরা।
জিরা,
এই জিরাটা ওটার সাথে কিছুটা মিক্স দেওয়া হয়।
হ্যাঁ দিয়ে পাউডার করা হয়।
আচ্ছা আচ্ছা, পাউডার করা হয়। তাহলে কি কালারটা ঠিক আছে?
ঠিক আছে।
এটা কত টাকা মন গেছে আজকে?
এটা গেছে আট হাজার চারশো টাকা, পাঁচশো টাকা।
আট হাজার।
হ্যাঁ, আট হাজার চারশো পাঁচশো দাম বাড়ে।
আট হাজার, মেলা দাম বাড়ে গেল।
ওইটা আবার একটু কম দাম, ওইটা জিরা, তবে ওইটা একটু নিয়ম
হ্যাঁ, এটা তো অনেক শুকনা রে ভাই,
একদম শুকানো, ভালো মাথার মধ্যে।
একদম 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 শুকনা মরিচ দর্শক আমরা দেখছি যে ভেঙে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভেঙে যাচ্ছে শুকনা মরিচ। আর ওইটা ওইটা নরমটা কত গেছে? হ্যাঁ,
এটা মনে হচ্ছে আপনার আট হাজার, আট হাজার একশো টাকা এরকম, এরকম মধ্যে।
এটার দাম কম, আট হাজার থেকে আট হাজার একশো।
এটা একটু কম, মানে এটা একটু নিয়ম, ওইটা একটু ভালো।
আচ্ছা আচ্ছা, আর কম দামে কি মরিচ আছে?
কম দামে এইটা হচ্ছে চিকন মরিচ, আবার
হ্যাঁ, এটা এটা কত নিছে?
এটা নিচ্ছি সাত হাজার একশো দুইশো টাকা, ভালো মরিচ এটা।
সাত হাজার একশো দুশো।
হ্যাঁ, শেখা চিকন শেখা।
এটা এটা কি বলে? সেকা। সেকা দর্শক, চিকন সেকা, সাত হাজার একশো দুইশো।
হ্যাঁ জি
এইটা এইটার বাজার গেছে দর্শক, আমরা শুনছিলাম। আচ্ছা, আপনি তো প্রতিনিয়ত এই যে কুরিয়ার সার্ভিসে পাঠাচ্ছেন মাল অন্যান্য ভাইদের কাছে, যাচ্ছে না?
জি, এগুলো যেমন কুরিয়া পাঠাবো আর কি, অর্ডার পাইছে
কুরিয়ারে। আচ্ছা আচ্ছা, নতুন করে কেউ যদি দিয়ে দেওয়া যাবে তাই না? দেওয়া যাবে দর্শক, আমরা শুনছিলাম।
অবশ্যই দিতে হবে, দিতে হবে।
তো আপনার মোবাইল নাম্বারটা দেন তো একটু।
Zero one seven three seven three six nine two three six.
Two three six. দর্শক আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমরা প্রতিনিয়ত বাজারটি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি, কোন হাটের বাজার কেমন যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।